শহরের বুকে এক বাজারের সামনে আরেক বাজার, তবে নতুন বাজারে নেই কোনো স্থায়ী জায়গা কিংবা অনুমতি। রাস্তার উপরেই পসরা সাজিয়ে বসে পড়েছেন সবজি সহ মাংস বিক্রেতারা। আগরতলা উজান অভয়নগর এলাকার রাস্তার উপর বাজার চলছে বহুদিন ধরে। সম্প্রতি তাদের সরিয়ে দেওয়া হলে তারা এবার নেতাজি ক্লাবের পাশের গলিতে বসে পড়েছেন। অথচ নেতাজি ক্লাব কর্তৃপক্ষ বলেছেন অভয়নগর বাজারেই তাদের বসার ব্যবস্থা করে দেবেন। খোদ এলাকার কর্পোরেটর তথা মেয়র ইন কাউন্সিলের সদস্য হিরালাল দেবনাথ এই আশ্বাস দিয়েছেন। কিন্তু তাদের কথাকে কোনো গুরুত্ব না দিয়ে ব্যবসায়ীরা নিজেদের মতো করে পুনরায় রাস্তায় বসে পড়েছেন। এতে রাস্তা সরু হয়ে গেছে, আগামী দিনে সমস্যা আরও বাড়তে পারে। তাই এলাকার কর্পোরেটর হিরালাল দেবনাথ ক্লাব এবং এলাকার নাগরিকদের নিয়ে ফের বৈঠক করছেন। এমনকি তিনি বিষয়টি পুর নিগমের মেয়রকে জানান। মেয়র নাকি বলেছেন কিছুদিনের মধ্যে সবাইকে নিয়ে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। হিরালাল দেবনাথ জানান, রাস্তায় বসা ব্যবসায়ীদের বলা হয়েছে অভয়নগর বাজারে তাদের জন্য বসার ব্যবস্থা করার সুযোগ আছে। তিনি এই বিষয়ে বাজার কমিটির সাথেও আলোচনা করেছেন। প্রয়োজনে স্থায়ী কিংবা অস্থায়ী শেড তৈরি করে দেওয়া হবে, আলোরও ব্যবস্থা থাকবে। তারা চাইছেন এক জায়গাতেই বাজার বসুক, কিন্তু সেই ব্যবসায়ীরা বলছেন তারা যদি বাজারের ভেতরে চলে যান তাহলে ব্যবসা ভালো হবে না, কারণ তাদের এই ব্যবসার উপর রুজি রুটি চলে। এমনও ব্যবসায়ী আছেন যিনি শিলচর থেকে এসে এখানে ব্যবসা করছেন। হিরালাল দেবনাথ জানিয়ে দিয়েছেন, যাই হোক রাস্তায় বসে ব্যবসা করা যাবে না, কারণ রাস্তায় বসলে যে কোনো সময় দুর্ঘটনাও ঘটে যেতে পারে। ক্লাব কিংবা কর্পোরেটর কেউই চান না কারোর রুজি রুটি বন্ধ হোক, তাই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা চলছে।
সম্ভব হবে না এই কারণে, কাজকে আজকেও আমাদের মেয়র মেয়র সাহেবের সঙ্গে আমার মানে কথা হয়েছে। উনি বলছিলেন যে ছয় সাত তারিখের ভিতরে হয়তো আমার মিটিং হওয়ার কথা আছে, যে এখানের মধ্যে মন্ত্রী মহোদয় মহোদয়কে নিয়ে এদেরকে নিয়ে একটা জায়গাতে ছয় সাত তারিখ বলা আছে এবং উনি ডেট দেওয়ার পর আমরা এখানে অভয়নগরের স্কুলে অথবা যে কোনো একটা জায়গাতে আমরা বসার আয়োজন আমরা করব এবং তখনই আমরা ফাইনালি আমরা ডিক্লেয়ার হবে আসলে কোথায় বসবে এবং তাদের তাদের পক্ষে আমরা কী ব্যবস্থা নেব, এটা আমরা পরিষ্কার হয়ে যাবে।
Bureau report, Sbharat Live twenty four hours.